আপনি কি নিয়মিত ডিজাইন বা সফটওয়্যারের কাজ করেন? অথবা আপনি কি গ্রাফিক্স ডিজাইনার বা কম্পিউটার দোকানের মালিক? তাহলে আপনার প্রয়োজন আমাদের এই হাজার হাজার এডিটেবল গ্রাফিক্স ডিজাইন ফাইল। আরও পাচ্ছেন ওয়ার্ড ফাইল, পিসির জন্য সফটওয়্যার, মোবাইল দিয়ে ডিজাইন করার জন্য সফটওয়্যার এবং পিএলপি ফাইল। আমাদের প্যাকেজে যা যা পাচ্ছেন: 40 জিবি গ্রাফিক্স ডিজাইন ফাইল, 600 plus Microsoft Word file, social media banner, 700 plus PSD banner mockup file, 37,000-এরও বেশি লোগো ডিজাইন, 1000-এরও বেশি পিএসডি ব্যানার টেমপ্লেট, 100 plus text effect bundle, visiting card, 42,000-এরও বেশি ইংলিশ ফন্ট, 1000-এরও বেশি বাংলা ফন্ট, 2000-এরও বেশি CV template, T-shirt mockup file, 1600-রও বেশি look pack, PowerPoint template, professional YouTube thumbnail, 1000-এরও বেশি পিএনজি ফাইল। যারা মোবাইল দিয়ে ডিজাইন করতে চান, তাদের জন্য মোবাইল প্রিমিয়াম সফটওয়্যার। আরও পাচ্ছেন 500-রও বেশি পিএলপি ফাইল, যা পিক্সেলল্যাব অ্যাপ দিয়ে খুব সহজেই মোবাইল দিয়ে আপনার পছন্দ মতো ডিজাইন করতে পারবেন। এই অফার সীমিত সময়ের জন্য। আপনার কাজকে আরো সুন্দর, আকর্ষণীয়, দ্রুত ডিজাইন করতে আজই সংগ্রহ করুন এই দারুণ কম্বো প্যাকেজটি। একবার ডাউনলোড করলে ব্যবহার করতে পারবেন সারা জীবন। তাই বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।